দীর্ঘ আন্দোলনের পর অবশেষে malda মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে নিল malda মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আর এই দাবি মেনে নেওয়াতে খুশি জুনিয়র চিকিৎসকেরা। মেডিকেল কলেজের পঠন পাঠনের স্বচ্ছতা বজায় রাখা, কলেজে কোনো রকম ঠেক কালচার না চলা, কলেজে কোনো টিএমসিপি ইউনিট থাকবে না, গণতান্ত্রিক পদ্ধতিতে অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি ও রেসিডেন্টস ডক্টর অ্যাসোসিয়েশনের দাবিতে malda মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররা এমএসভিপির প্রিন্সিপাল অফিসের সামনে অবস্থান বিক্ষোভ। টানা কয়েক ঘন্টা চলে এই বিক্ষোভ কর্মসূচি। এদিকে malda মেডিকেল কলেজ হসপিটালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, ডাক্তারদের তরফ থেকে যে দাবি রাখা হয়েছিল আমরা মেনে নিয়েছি। সুষ্ঠুভাবে যাতে malda মেডিকেল কলেজ চলে সে বিষয়ে বিভিন্ন দিক দেখা হচ্ছে, বিশেষ করে নিরাপত্তার উপরে জোর দেওয়া হচ্ছে। যে সমস্যাগুলি রয়েছে তার কিভাবে সমাধান হয় সেটা করা হচ্ছে।
তাদের সাথে আলোচনা করেছি এবং একটা ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং তাদের অনেক কটা দাবি বিষয়ে আমরা মানে সহমত হয়েছি, সম্মতি প্রকাশ করেছি এবং আমরা জানিয়ে দিয়েছি। কালকে রাত সাড়ে বারোটা একটা নাগাদ সমাধান হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, তাদের স্যার
সব কথা মানা হয়েছে।
কাউন্সিলিং আর একটা হচ্ছে junior doctor residence doctor association, তাদের দাবি নিয়ে তাদের দীর্ঘক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ করেছিল। আজকে তাদের দাবি দেওয়া মানা হয়েছে কিনা এবং বর্তমানে কি বলতেন?
হ্যাঁ, গতকাল ওরা অনেক একাধিক দাবি নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং অনেকক্ষণ অবস্থান হয়েছিল এবং কালকে প্রায় রাত একটা অবধি আলোচনা হয়েছে। হওয়ার পর একটা সমাধান সূত্র বেরিয়েছে, সমাধান সূত্র বেরিয়েছে একটা, নিয়ে তারপরে ওটা ওটা মিটে যায়।
আচ্ছা।
দাবি নিয়ে অনেক ডিটেলস আলোচনা হয়েছে এবং সমাধান সূত্র বেরিয়েছে, একটা সমাধান সূত্র একটা বেরিয়েছে এবং আলোচনা আলোচনা হয়েছে এবং আরও আরও
আচ্ছা আচ্ছা।
malda কলেজ হসপিটাল জুনিয়র চিকিৎসক প্রাকৃতিক মান্না জানান, আমাদের কলেজ যাতে স্বচ্ছতাভাবে চলে সেদিক থেকে আমরা বেশ কিছু দাবি কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, সেটা মেনে নেওয়া হয়। ইতিমধ্যেই সে দাবির কপি আমাদের হাতে এসেছে।
হ্যাঁ, আমাদের যা যা দাবি ছিল তার মধ্যে একটা ছিল যে ইলিগাল টিএমসিপি ইউনিট যেটা চলতো সেই ইউনিটটাকে ভাঙা হচ্ছে, লিগালি ডিস্ট্রয় করা হচ্ছে। অ্যান্ড ইন ফিউচারে আর যেন কোনো এরকম কোনো রাজনৈতিক দল যেন কলেজে না আসে সেটার ব্যাপারে, এবং কোনো রাজনৈতিক ব্যক্তিত্বও যেন মানে ইনফ্লুয়েন্স করতে না আসে স্টুডেন্টদের, সেটার ব্যাপারে একটা দাবি ছিল, সেটা রিটার্ন দিয়েছেন আমাদেরকে অথরিটি। সেকেন্ড, আমাদের যে স্টুডেন্ট কাউন্সিল তৈরি, একটি গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল তৈরির যে ব্যাপারটা, সেটাও অথরিটি বলেছেন যে হ্যাঁ এটা তো পারমিশন দিচ্ছেন, এবং আরডিএ মানে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এটা তৈরিতেও ওনার পারমিশন আছে, উনি এরকমই রিটার্ন দিয়েছেন। আর শেষে অনেকের এগেনস্টে অনেকের থ্রেট কালচার এটসেট্রা অনেক কিছু অ্যালিগেশনস আছে, তো এই অ্যালিগেশনসের জন্য একটা স্পেশাল কমিটি বোর্ড তৈরি হবে, এর আশ্বাসও উনি দিয়েছেন। এবং বাকি অন্যায্যভাবে যদি কেউ পরীক্ষায় বেশি মার্কস পেয়ে থাকে বা অন্যায্যভাবে যদি কাউকে ফেল করানো হয়ে থাকে তার এগেনস্টেও একটা ইনভেস্টিগেশন কমিটি বা তদন্ত কমিটি তৈরি করা হবে, এই আশ্বাসও উনি দিয়েছেন।
দাবিতে কি সন্তুষ্ট আপনারা কি মেনে?
হ্যাঁ, আপাতত আমরা এই দাবিতে এই রিটেন রিটেন পেয়েছি যেহেতু আমরা অবশ্যই সন্তুষ্ট এই দাবিতে, এবং সেই জন্যই আমরা আমাদের মানে প্রিন্সিপাল অফিস, এমএসবিপি অফিসের সামনে থেকে আমাদের প্রোটেস্ট উঠিয়েছি। নেক্সট আজকে আমরা অভয়া ক্লিনিকের জন্য নেক্সট আমাদের অভয়া ক্লিনিকের জন্য আমরা প্ল্যান করছি টোয়েন্টি টু বাইশ তারিখে। আর আজকে তো জানেন যে কলকাতায় স্বাস্থ্য ভবন থেকে সিজিও একটা মিছিল চলছে, মহামিছিল, এবং তারপর থেকে শনিবার থেকে মানে কাল থেকে আমরা আমাদের এমার্জেন্সি ডিউটিগুলোতে ফিরে যাওয়ার চেষ্টা কর মানে চেষ্টা করছি, মানে ফিরছি আর এমার্জেন্সি এমার্জেন্সিগুলো আমরা চালু করব, শুধু এমার্জেন্সি ডিউটি, সেখানে আউটডোর এবং কোল্ড ওটি এইসব ব্যাপারগুলোতে আমরা মানে যেহেতু এগুলো অতটা এমার্জেন্সি না, তো জাস্টিসের কথা মাথায় রেখে আমরা এই জায়গাটা এখনও আমাদের কর্মবিরতি রাখছি, বাট এমার্জেন্সি ডিউটিটা আমরা জনস্বার্থে চালু করতে চাই।
আমরা শনিবার থেকে নতুন করে কাজে জয়েন করছি। আমরা এমার্জেন্সি ডিউটিগুলো চালু করছি শুধু এই আশ্বাস পেয়ে যে আমরা এতদিন কলেজে যে দমবন্ধকর পরিবেশে থাকতাম, থ্রেট সিন্ডিকেট, টিএমসিপি ইউনিটের দ্বারা যে আমরা থ্রেটগুলো পেয়েছি, সেই দমবন্ধকর পরিবেশে আমরা কাজ আমাদেরকে কাজ করতে হতো। এবার আমরা অথরিটির কাছ থেকে এই আশ্বাস পেয়েছি যে অফিসিয়ালি এই টিএমসিপি ইউনিটকে এবং এই থ্রেট সিন্ডিকেটকে ডিসলভ করা হচ্ছে। আমরা সেই আশ্বাসে কাজে যোগ দিচ্ছি যে আমরা খোলা বাতাসে কলেজে শ্বাস নিতে পারবো। এবং ওরা এনসিওর করেছে ওরা এনসিওর করেছে যে এরপরে ভবিষ্যতে আর কোনো পলিটিক্যাল এজেন্ডা কলেজে ঢুকবে না, কোনো পলিটিক্যাল ইউনিট কলেজে রাজ করতে পারবে না। সেই আশ্বাস পেয়ে আমরা কাজ শুরু করতে চলেছি। কিন্তু আমাদের যে দিদির জন্য জাস্টিস আমরা চাই সেটা আমরা মাথায় রাখবো। এরপরে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটি হয় এবং যদি আমরা আমাদের উপকূল কোনো মানে আমাদের প্রতিকূলে কোনো বিচার না পাই, আমরা যদি স্বাভাবিক বিচার না পাই, যেটা আমরা চাই যে যারা এই মৃত্যুর সাথে জড়িত ছিল তারা যদি শাস্তি না পায়, আমরা ভবিষ্যতে আবার পেন ডাউন করার জন্য রাজি আছি। আবার আবার দৃঢ় আন্দোলন, আরও ভয়ঙ্করভাবে আমরা আন্দোলন করার জন্য রাজি আছি, যে যেখানেই যেতে হোক আমরা যেতে রাজি আছি।
কবে থেকে ফিরছেন কাজে?
শনিবার থেকে আমরা আমাদের এমার্জেন্সি ডিউটি চালু করব। আমাদের আউটডোর, কোল্ড ডিউটি এগুলো সব বন্ধ থাকবে।
মূলত এই মেডিকেল কলেজে অভিযোগটা কি ছিল যে টিএমসিপি ইউনিটের বাড়বাড়ন্ত বেশি ছিল কি?
হ্যাঁ, অবশ্যই ছিল তো। আমাদের এখানে টিএমসিপি ইউনিটের জন্য আমরা যারা নন ইউনিট আছি তারা আমরা অনেকেই অনেক অনেকভাবে থ্রেটের সম্মুখীন হয়েছি। তো তাই জন্য আমাদের এটার এগেনস্টে আমরা এর আগে এমএসবিপিকে এবং প্রিন্সিপাল স্যারকে ঘেরাও করেছি, যাতে উনি আমাদেরকে রিটার্ন অ্যাপ্লিকেশন দেন যে এরকম আনঅফিসিয়ালি যে টিএমসিপি ইউনিট আমাদের এখানে অস্তিত্ব ছিল সেটা অফিসিয়ালি যাতে ডিসলভ করা হয়, এবং যাদেরকে খুব খারাপভাবে ফেল করানো এবং খারাপভাবে যারা অনার্সও পেয়েছে সেগুলোর জন্য যেন এনকোয়ারি কমিটি বসে, সেই দিকে যেন অথরিটি দেখে। এবং আমাদের স্টুডেন্ট কাউন্সিল গঠনে গঠনের যে আমাদের প্রপোজাল ছিল ওটা অথরিটি থেকে অ্যাকসেপ্টেন্স পাওয়া গেছে, এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন গঠনের যে আমাদের প্রপোজাল ছিল সেটা অ্যাকসেপ্টেন্স অথরিটি দিয়েছে। এই আশ্বাসে আমরা কাজে ফিরছি।
স্টুডেন্ট কাউন্সিল আপনারা তৈরি করবেন,
এই স্টুডেন্ট স্টুডেন্ট কাউন্সিলে ইউজি, আমাদের যে ইউজি স্টুডেন্টসরা আছে, মানে ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার এবং ইন্টার্ন, এনারা বিভিন্ন পদে থাকবে, যেমন প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে থাকবে। সেটা সেটা প্রপার ইলেকশনের মাধ্যমে হবে, ডেমোক্রেটিক্যাল ইলেকশনের মাধ্যমে। হ্যাঁ, ডেমোক্রেটিক পরিবেশের জন্য আমরা একটা সবার ওপিনিয়ন নিয়ে, এটা ভোট এই জন্যই যে সবাই যাকে চাইছে সেই যেন সেই সমস্ত পদগুলোতে থাকে।
Bureau news, Bangla Times.